দেখো আমি 14টা প্রদীপ জ্বালিয়ে দিয়েছি। এবার আমি সব জায়গাতে এক একটা করে প্রদীপ রেখে দেবো। হ্যালো বন্ধুরা, welcome back to my new blog. সবাইকে জানাই গুড মর্নিং। আশা করি তোমরা সবাই ভালো আছো, আমরাও সবাই ভালো আছি। সকালে আমার সমস্ত কাজ টাজ করে চান টান করা হয়ে গেছে, ঠাকুরকে আমি পুজো দেওয়া হয়ে গেছে। এবার আমি রান্নাঘরে যাব। আমাদের দুপুরের খাওয়া দাওয়া কমপ্লিট হলো কিছুক্ষণ আগে। আর আজকে আমি রান্না করেছিলাম পোস্ত, ডাল, বেগুন ভাজা, আর কোনো কিছু করিনি। তো আমাদের দুপুরে খাওয়া দাওয়া হয়ে গেছে। আর এদিকে আমি বাসন টাসন সব ধুয়ে নিয়েছি, আর বাসন টাসন ধুয়ে গ্যাসটা সব পরিষ্কার করে নিয়েছি। দুপুরে খাওয়া দাওয়া কমপ্লিট করে আর এদিকে বাসন ধুয়ে নিয়েছি, গ্যাস আর সব সমস্ত কিছু পরিষ্কার টরিষ্কার করে রেখে দিয়েছি। আবার রাত্রিবেলাতে রান্না করব। তো রান্নাঘরে চাবি মেরে দিই, কেন নিচটা ফাঁকা পুরো, আর গেটটা সবসময় খোলা থাকে। চাবি মেরে একটু দুপুরে একটু ঘুমাই, তারপর আবার বিকেলে উঠবো। আর 14টা প্রদীপ জ্বালাতে হবে, 14টা প্রদীপ এনেছি জ্বালাবার জন্য। তো তোমাদের সঙ্গে সব কিছু শেয়ার করবো আমি। কালকে 14 প্রদীপ কিনে নিয়ে এসেছিলাম, আর আজকে 14 প্রদীপ জ্বালাতে হয়, সেই জন্য তেল আর সলতে দিয়ে আমি সব কিছু রেডি করে নিয়েছি। আর এদিকে জ্বালাচ্ছি, আমি জ্বালিয়ে নিই সবগুলো। দেখো আমি 14টা প্রদীপ জ্বালিয়ে দিয়েছি। এবার আমি সব জায়গাতে এক একটা করে প্রদীপ রেখে দেবো। এই যে দিয়ে দিলাম আমি, সব দুয়ারে দুয়ারে দিয়ে দিই। তুলসী মন্দির আছে দিয়ে দিই।
তো আজকে এই পর্যন্তই, দেখা হচ্ছে পরের ভিডিওতে। আমার চ্যানেলে নতুন হলে একটা সাবস্ক্রাইব, লাইক, কমেন্ট, শেয়ার করবে। সবাইকে জানাই গুড নাইট, বাই।